আগস্টে যেভাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্যগুলো ভাঙা হয়েছে, বত্রিশ নম্বর পোড়ায় দেওয়া হয়েছে, সারা বাংলাদেশের সব জায়গায় যেভাবে মানুষ মারা হয়েছে, আপনি দেখেন এনসিপি যারা নেতাকর্মী যারা আছে গোপালগঞ্জে যায় কি অবস্থা হয়ে আসছে ওদের, আর্মি ট্যাঙ্কে ভাই পলায় আসছে এনসিপির নেতাকর্মীরা, বিএনপির মার খেয়ে কক্সবাজার থেকে চলে আসলো। কিছুদিন যাক, এরা আস্তে আস্তে বাংলাদেশের প্রত্যেকটা জায়গা সব জায়গায় মার খাবে, এরা সব জায়গায় ট্যাঙ্কি করে এদের পলাইতে হবে। এনসিপি কে এরা তো বৈষম্য দূর করার জন্য আসছিল না, এরা সো এরা যখন বৈষম্য করতেছে দেশে, তাহলে এদেরকে পলাইতে হবে না? ডেফিনেটলি এদের পলাইতে হবে। বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মে যারা যারা আছে সবাই তো বৈষম্যমূলক কাজ করতেছে। যারা আন্দোলনে আহত হয়েছিল চক্ষু হসপিটাল যায় তারা এক বছর পর্যন্ত দখলদারিত্ব করে থাকতেছে তারা। বর্তমানে যারা নাহিদ ইসলাম আছে এবং যারা সমন্বয়করা আছে, এরা পুরা দেশটা কিভাবে চাঁদাবাজি করতেছে, পুরা দেশটা কিভাবে চাঁদাবাজি করতেছে, নাম হইতেছে যে বিএনপি চাঁদাবাজি করতেছে। দেখা গেল কি আসিফ মাহমুদের পিএস চাঁদাবাজি করছে, নাহিদ ইসলামের পিএস চাঁদাবাজি করতেছে, সমস্ত নিউজ হইতেছে। এখন হচ্ছে বাংলাদেশের চাঁদাবাজি আরো কয়েক গুণ বাড়ছে।
নতুন স্বাধীন স্বাধীন করিয়ে মনে করেন আজকে বাংলাদেশকে ধ্বংস করে দিল এরা।
এখন।
আগে যে সরকার ছিল Sheikh Hasina, উনি যেভাবে দেশ নিয়ন্ত্রণ করে গেছে, আর মনে হয় বাংলাদেশে কোনো সরকার জন্ম হবো কিনা আমার সন্দেহ আছে। দেখেন, আওয়ামী লীগ ছাড়া এই বাংলাদেশে কোনো নির্বাচন হবো না, আমরা সাধারণ মানুষ যা মনে করি। এই পাঁচ আগস্টের পরে থেকে বাংলাদেশের করুণ অবস্থা হয়ে গেছে। পৃথিবীর মধ্যে যত লোভী লোক আছে তার চেয়ে এক নম্বর লোভী লোক হলে ডক্টর মোহাম্মদ ইউনূস।
শিশির মনির কালকে হই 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 আল কুরআনের আলো ঘরে ঘরে আলো, শাহজালালের তোর গর্জে উঠো কালেক্টর, লেগেছে রে লেগেছে। হই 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 হই। শিশির মনির কালেক্টর, শিশির মনির কালেক্টর।
আগো আগো।